গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো।
খাওয়ার খুব অসুবিধা হয়, যতই ওরা ড্রাই ফ্রুট খাক না কেন, একটু ভাত বা একটু ডিম সিদ্ধ, একটু আলুটা সিদ্ধ করে দিলেও ওরা একদম চটপট খেয়ে নিতে পারবে। হোটেলে আর কতবার বলবো, ওই জন্য একটা রাইস কুকার কিনে নিয়েছি। আর কালারটা দেখো পুরো একদম ব্ল্যাক কালার। তো এটা যেদিনকে খাবার বানাবো সেদিনকে তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি কেউ এরকম কিনে থাকো আমাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এখন এটা চলে এসছে আর আমি তো ভীষণ ভীষণ হ্যাপি। আর কবে ঘুরতে যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি সেগুলো সব তোমাদেরকে আস্তে আস্তে বলবো। জুন মাসের এন্ডেই যাওয়ার ইচ্ছা আছে, কারণ ডলুর তো যেহেতু স্কুলের যেহেতু ওর ডান্সের প্রোগ্রামটা আছে, ওইটা হয়ে গেলে তারপরে আমরা ঘুরতে যাব। তো দুদিনের তিন দিনের একটা শর্ট ট্রিপে যাব আমরা, ঠিক আছে? কোথায় যাব সেটা তোমাদেরকে আমি পরে বলবো। তো চলো, এটা দেখলে কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর জিনিসটা এত সুন্দর এসছে, দুটো স্পুনও দিয়েছে, একটা এই ভাতটাকে সুন্দর করে ঝরঝরে করার জন্য একটা স্পুন দিয়েছে, ম্যাগি করার জন্য একটা স্পুন দিয়েছে, মোমো করা যেতে পারে, স্যুপ করা যেতে পারে চিকেন স্যুপ খাওয়ার জন্য। তো মেনলি এটা আমার কেনার উদ্দেশ্য হচ্ছে বিকিডোনা ববের জন্য। কেমন হয়েছে জানিও কিন্তু।
হ্যালো সবাইকে, গুড আফটারনুন। আজকে সকালের পর থেকে তারপরে তোমাদের সাথে কোনো রকম কথা বলতে পারিনি, কারণ তোমাদেরকে মর্নিং ওয়াক থেকে ফিরে বললাম না আমার বাঁদিকে কানটায় ভীষণ যন্ত্রণা করছে। এত যন্ত্রণা করছিল আমি আজকে ব্রেকফাস্ট করতে পারিনি ঠিকমতো, প্রচণ্ড কষ্ট হচ্ছিল, গ্ল্যান্ড ফুলে গেছে, কিন্তু গলায় ব্যথা নেই, পুরো একদম এখানটা একদম যাচ্ছে তাই ভাবে ফুলেছে। এত ঠান্ডা জল খেয়েছি আর এত কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, পুরো ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আজকে তো লোকনাথ পুজো, তো আমাদের ফ্ল্যাটে তো লোকনাথ পুজো হচ্ছে, গান হয়তো শুনতে পাবে। এখন রেডি হয়ে গেছি, যাবো একটু পরেই, কারণ 5টা থেকে পুজো শুরু হবে। তো ওই ঠাকুরকে ফুল মিষ্টি সব কিছু দিয়ে আসবো। তো তোমাদের সাথে ছোট্ট একটা জিনিস শেয়ার করব। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। সকালবেলায় দেখলে না একটা ডগিকে নিয়ে ছাদে গেছিলাম, দেখো ওর মা ডলুকে কত গিফট দিয়েছে। কালকে না পরশু দিন এসছে, কত কিছু গিফট দিয়েছে দেখবে, দাঁড়া দেখাচ্ছি এক এক করে। এই দেখো এখানে আছে হচ্ছে ডোমসের ড্রয়িং সেট। জানে ডলু ড্রয়িং করতে খুব ভালোবাসে আর ডান্স করতে খুব ভালোবাসে, তো ডান্সের তো কিছু দিতে পারবে না, ওই জন্য ড্রয়িংয়ের পুরো কিট দিয়েছে, এই একটা দিয়েছে। তারপরে ডলুর সব থেকে পছন্দের জিনিস হচ্ছে পেপা পিগের দেখো একটা পেন্সিলের সেট দিয়েছে, এটা এত সুন্দর, ওর এত পছন্দ হয়েছে। আমি বলেছি এটা এখন ইউজ করবি না, এটা যখন স্কুল খুলবে তখন ইউজ করবি, তাতেই রাজি হয়ে গেছে। আর এখানে একটা ড্রয়িং বুকস আছে, কি সুন্দর, ওর এতেই খুশি। আর এখানে দেখো সব থেকে আমার পছন্দের জিনিস এটা হচ্ছে, এখানে আছে হচ্ছে কিটক্যাট আছে, এখানে আছে হচ্ছে নাটিস, এটা খেতে আমার দারুণ লাগে। আর এখানে আছে একটা বড় সেলিব্রেশনের প্যাকেট। এইসব যদি ঘরে থাকে আমি কি করে ওয়েট লস করব।
এমনি এখন আমার ওয়েট লস একদম হচ্ছে না, কারণ এই এত খাওয়া দাওয়া করে ফেলছি না, আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, অনেক ওয়েট লস করে ফেলেছি, আর এখন দরকার নেই। তো যাই হোক, এখন বেরোবো, যাবো ফার্স্টে হচ্ছে পুজো দেবো, দিয়ে তারপরে যাব হচ্ছে পার্লারে, তারপরে যাব একটু নেল পলিশ কিনতে। এটা সেই জামাই ষষ্ঠীর দিন পরেছিলাম। আমার রেড কালার আমার ভীষণ পছন্দের, কিন্তু রেড কালারের নেল পলিশটা কেন জানি না এখন আমার একদম পরতে ইচ্ছা করে না, তো সেই জন্য একটা লাইট কালারের নেল পলিশ কিনবো। আরও একটা গিফট তোমাদের দেখানো আছে, এখন ঘরে আছে, এখন ঘরে গেলে সব কটা হো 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 করে চিৎকার করতে শুরু করে দেবে। খুব সুন্দর একটা ডলুকে হেডফোন দিয়েছে, ওই সন্দেশ এসেছিলো লাস্ট মান্থে, ও মারা দার্জিলিং গেছিলো, আর আমার জন্য একটা সুন্দর ব্যাগ নিয়ে এসছে ব্ল্যাক কালারের। তো যাই হোক, কালকে তো আছে আমাদের বিয়ে বাড়ি, তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তোমরা কিন্তু আমাকে প্লিজ সাজেস্ট করো যে আমি বিয়ে বাড়ি যাওয়ার জন্য কোনটা পরবো। দাঁড়াও, আমি সব জিনিসগুলো নিয়ে বসেছি। দেখো এতগুলো শাড়ি আমি নিয়ে বসেছি, তোমরা এখান থেকে আমাকে প্লিজ একটু সাজেস্ট করো যে আমি কোন শাড়িটা পরবো। আর এই দেখো, এটা হচ্ছে ডলুর ড্রেস, এটা হচ্ছে ডলুর ড্রেস যেটা ও কালকে পরবে, কালকে এটা পরবে, তখন তোমাদেরকে দেখাবো। আর মা কি পরবে তোমাদেরকে দেখাচ্ছি। এই শাড়িটা মা পরবে, এটা কি শাড়ি জানি বললো, ওই যে অ্যানাউন্স করছে, যেতে হবে এবার। এটা কি, এটা প্রিয়গোপাল বিষয় থেকে কিনেছিলাম। এই যে প্রিয়গোপাল বিষয়, শুধু ট্যাগটা এখনো খোলা হয়নি। এই শাড়িটা কবে কেনা হয়েছে জানো? এই শাড়িটা কেনা হয়েছে 2020 সালের ডিসেম্বর মাসে, ডলুর ফার্স্ট বার্থডেটা হলো, তখন বোমকাই সিল্ক নিয়েছিল, তার সাথে মা এটাও নিয়েছিল। এই শাড়িটা এত সুন্দর দেখতে, শুধু শাড়িটার ফলস পিকো করা হয়েছে, আর এত লাইট ওয়েট না কি বলবো। কালারটা দেখো, কালার কম্বিনেশনটা কি দারুণ না, পুরো স্লেট কালারের সাথে একদম পুরো তুতে কালারের ব্লাউজটাও সব আছে। আমি মাকে বলেছি বিগত 5 বছর ধরে এই শাড়িটা আলমারিতে ভরে আছে, একটা দিন শাড়িটা পরেনি জানো। 2022-এ বাবা মারা গেল, তারপর থেকে মায়ের মন মেজাজ খারাপ, তো কোথাও যাওয়াও হয় না। তো এই শাড়িটা আমি মাকে বলেছি কালকে তুমি বিয়ে বাড়িতে পরে যাবে। তো কেমন দেখতে বলো শাড়িটা, 5 বছর ধরে শাড়িটা আলমারিতে ভরে থাকার পরে আমি এই শাড়িটা ফাইনালি আজকে বার করেছি। এটা জোর, আমি বলছি তুমি যদি এটা না পরো এবার এটা আমি এবার পরবো পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে, আর না এইটা পরবো। দেখো আমি যেহেতু খুব যে শাড়ি পরি তা তো না, সেই জন্য বাছাই বাছাই কিছু শাড়ি বার করে রেখেছি। আরও তিনটে শাড়ি আছে, এবার সেটা পরবো কি পরবো না তাই ভাবছিলাম। নাহলে এইটা একটা আছে রয়্যাল ব্লু, এটা কিন্তু পুরো রয়্যাল ব্লু একটা কালারের শাড়ি। এর ব্লাউজটাও দেখতে খুব সুন্দর। এটা আমি নিয়েছিলাম ফার্স্ট জামাই ষষ্ঠীতে, পরতে তো পারিনি। তারপরে এটা আমি পরে সৌরভের সাথে হাতারি রেস্টুরেন্টে খেতে গেছিলাম, ব্যাস ওই লাস্ট পরা হয়ে গেছে আমার। না এইটা পরবো, এই কালারটা কি সুন্দর দেখো, পুরো রয়্যাল ব্লু কালারের। আর আছে হচ্ছে আমার বিয়ের বেনারসিটা। এবার কি পরবো আমি, মানে এত কনফিউজড হয়ে গেছি না কি বলবো। তো আমার বেনারসি শাড়ির কালারটা কি সুন্দর দেখো, পুরো একদম লাল টকটক করছে, কোনো মানে অরেঞ্জিশ নেই, কোনো টমেটো কালার নেই, একদম পুরো চেরি কালার যেটাকে বলে। খুব ইচ্ছা ছিল বিয়েতে লাল টুকটুকে বেনারসি পরে বিয়ে করব। এটাও কিন্তু আমার পাল্লু আলাদা আর গায়েরটা আলাদা। এটা যেটা দেখছো এটা হচ্ছে ফুল বডি, আর এটা তো মানে ব্লাউজ পিস এটা ছিলই, আর এটা হচ্ছে।
সন্ধ্যেবেলায় মানে ফ্ল্যাটে, তারপরে পাড়ার সব লোকজনদেরকে, মানে যারা যারা আসবে সবাইকে খাওয়ানো দাওয়ানো হবে। তো সেই জন্য এখানে রান্নার বিশাল তোড়জোড় চলছে, খিচুড়ি, আলুর দম, তারপরে আর জন্য কি করছে আমার ঠিক খেয়াল নেই। যাই হোক, এবার এখন যাব হচ্ছে পার্লারে, আমি আর মা বেরোবো। প্ল্যান ছিল আমি আর মা বেরোবো। এই যে ল্যাজ বোঝো, ওই হচ্ছে ল্যাজ, ল্যাজ গজিয়ে গেছে, এখন চললো আমার সাথে। ওকে আমি এখন এই গরমের মধ্যে কোথায় নিয়ে যাব বলো তো? আমাকে এখন হাত ধরে নিয়ে যাবে আমার সাথে, এখন পার্লারে যাবে, তারপরে দোকান যাবে, ব্লাউজের দোকানে যাবে, এখন সব করবে। এখন ওকে নিয়ে নিয়ে এই গরমের মধ্যে আমি বললাম তুই বাবার কাছে থাক, না তুমি যাচ্ছ যখন আমাকেও যেতে হবে। কি বলবো আর কি করবো, বাড়িতে বসে থেকে থেকে একা একা থাকে আমি বুঝতে পারি ওর ভালো লাগে না, একটু বেরোতে ইচ্ছা করে, কিন্তু এই গরমের মধ্যে ওকে আমি কিভাবে ম্যানেজ করব। আর সবথেকে বড় কথা, আমি আর মা যখন বেরিয়ে যাই না এদিক ওদিক করতে পারি, কিন্তু ওকে নিয়ে বেশি রাস্তাঘাটে এই পার ওপার করা যায় না। যাই হোক ঠিক আছে, এখন যাই। তো ফার্স্টে আমরা চলে এসেছি হচ্ছে গিফট কিনতে। তো যেহেতু আমাদের ঘরে যে ডগিটা আছে তার দাদার বিয়ে, তো তার বাবা বলে দিয়েছে যে স্ট্রিক্টলি জন্মদিনে দিয়ে, তারপরে অনেক কষ্টে আমি ওর জিনিসটাকে খুঁজে পেয়েছিলাম। তো যাই হোক, এখন চলে যাব হচ্ছে বাড়ি। আর আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকে এইটুকুই, টাটা, বাই বাই।